আরে রহিম ভাই কি করতেছেন?
এ ভাই কিসে বিরক্ত করেন কি লেগে হুদা হুদা?
আরে আরে ভাই কুলারের মধ্যে পানি ঢালতেছেন কে?
আরে ভাই কুলারে পানি দিতে হবে ভাই, কুলারে পানি টানতেছি, বরফের দিন শেষ।
হ্যাঁ কি কন ভাই, সবাই তো কুলারের মধ্যে বরফ দেয়, আপনি পানি দিতেছেন কে?
সবাই ভাই কুলারের মধ্যে বরফ দেয়, আমি ভাই বরফ দিব না।
কেন ভাই?
আমি যে শক্তিশালী কুলার লয়ে আইছি আজকে, এই কুলারে কোনো আপনার বরফের দরকার নেই না।
হ্যাঁ বরফে লাগবো না? কি কন?
বরফ এই যে দুইশো টাকা দিয়ে কিনুম ভাঙুম কোনো দরকার নাই, ফালাই দিমু, বরফ জমামু কোন সময় আর বাতাস খামু কোন সময়।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আজকে এমন এয়ার কুলার নিয়ে আসলাম ভাই, ইতিহাসের প্রথম এই এয়ার কুলার হলো শক্তিশালী এয়ার কুলার, যেটা আপনি একটু দেখেন, খালি পানি দিবেন, খালি পুকুরের পানি দিবেন, আপনার বরফ দরকার নাই, বরফ কিনতে হইব।
হ্যাঁ আচ্ছা, এই যে খালি পানি দিলেন, ওকে, হুম আচ্ছা,
গ্রাম অঞ্চলে কি বরফের কারখানা আছে?
না
আপনি এক কিলোমিটারের মধ্যে চার দোকান পাওয়া যান, আপনি বরফ পাইবেন কই?
তা তো অবশ্যই
বরফ কিনতে গেলে যে বাজারে যাইতে হইব, তো বাজার কি মনে করেন যে মানুষের ঘরের লগে থাকে?
না,
তা আপনি বরফ কিনা বরফ বাইঙ্গা দিবেন, বরফের কোনো দরকার নাই, পুকুরের পানি দিবেন, এসির মতন বাতাস পাইবেন।
মানে বরফের দিন শেষ, পানি দিয়েই ঠান্ডা বাতাস।
বরফের দিন শেষ, খালি পানি দিয়ে ঠান্ডা বাতাস।
কিন্তু ভাই বাতাস হইব?
আহারে ভাই কি কন ভাই, আপনি কি আশ্চর্য কারবার নাকি আপনি বুঝলাম না, নতুন আইছেন নাকি আপনি এই দুনিয়াতে?
হ্যাঁ না, কিন্তু ভাই সবাই বরফ দেয়, আপনি হ্যাঁ
আরে মিয়া আপনি জানেন না মিয়া কিছু নিয়ে, তিন সাইডে হানিকম এয়ার কুলার নিয়ে, এই একটা, এই একটা, তারপরে এই সাইডে একটা।
আচ্ছা।